বারে শুয়ে দিয়া দাফন টাফন করিয়া কবরের পাশে বসে দুশ্চিন্তা করতেছে যে আমি এরপরে মাছব কি করে খাবো কি ঘুমায় মানে চোখ বুজে বুজে কাটতেছে এমন সময় উঠেছিল বাজারে যাওয়ার রাস্তা লোকজন বাজারের দিকে যাচ্ছে যাওয়ার সময় চিন্তা করলো যে এখানে তো কোনোদিন মাজার দেখিনি এখানে একটা লোক কাটতেছে মাজারের কাছে বসে না জানি কোন ওলি আল্লাহর কবর হবে বোধয় এরপর লোকেরা বাজার থেকে ফেরার সময় দেখে যে হ্যাঁ ওই সেই লোকটা এখনো কাটতেছে তখন তার কাছে যা ছিল কেউ দুইটা পান ঠুইয়া গেল কেউ একটা বেগুন কেউ দুইটা চিংড়ি মাছ কেউ দুইটা টাকা কেউ একটু এইভাবে তরি তরকারি চাউল যার কাছে যা ছিল কিছুক্ষণ পর সন্ধ্যার দিকে লোকটা মনে করলো আর কতক্ষণ কান্দি এখন বাড়ি যাই দেখে দিকে খাদ্য খাবার তরি তরকারি পয়সা করি কয়ে যে মাসা আল্লাহ শুনছিলাম হাতি বাঁচতেও লাখ টাকা মরলেও লাখ টাকা সে কথা যে গাদার ব্যাপারে কানে তা তো জানি না এই গাদা মরিও তো আমার বাঁচায় গেছে এখন ওই কবরের উপরে গাধার কবরের উপরে চাদর দিয়া ওইখানে করে বছর খানিক চলে গেল লোকেরা পয়সা করি দেওয়া শুরু করলো এরপরে সেখানে সে ইট পাটকেল জোগাড় করলো একটা বিল্ডিং তৈরি করলো সামনে লাগাই দিল হজরত গেদা শাহ রহমতুল্লা আলহের মাজার মানুষ প্রতি বছর অরসে এখানে জমা হচ্ছে টাকার অভাব নাই এখন এই লোক যার মুড়ি সেই পির সাহেবের কাছে অন্য রায় কয় হুজুর আপনার মাজারের আর বর কি আপনার মুরিদের মাজারের কাছে মানুষ গড়া টাকার অভাব খায় পির সাহেব কৌতূহল হলো যে ও আবার একটা মাজার পাই রু তারপরে একদিন ওই মুরিদকে ডেকে বলল বাবা সত্যি কথাটা আমারে ক এ মাজার কা মুরিদ কয় যে হুজুর আপনি আমার ওস্তাদ আপনার কাছেই সব শিখছে কিন্তু এই কথা কাউকে বলবেন না বল না বল না কি হয়েছে মাজারটা কা হুজুর যে গাদাটা নিয়ে ব্যবসা করতাম ওই গাদাটা মরে গেল তারে কবরে দিয়ে টিয়া পরে পরে এই ঘটনা হয়েছে পিসব কয় আমি আরো চিন্তা করছিলাম যে না জানি কোন সত্যি কোন পিশাবের মাজার অসুবিধা হয় নাই তোমার ওখানে যে তার কবর ওইটার মায়ের কবর হলো আমার বাড়িতে মানে ওই বাচ্চা গাদাটা পিসাবে দিয়েছিল তার আমার ভাইরা আপনারা আশ্চর্য হবেন বাংলাদেশে এরকম বহুত মাজার আছে